মধ্যরাতের কালো আধারে গোটা গ্রামটা ঢেকে গেছে। চারিদিক একদম জনমানব শূন্য, যেন কোনো কিছুর ভয়ে লোকজন সব পালিয়েছে গ্রামটা ছেড়ে। চারিদিকে শুধু রাতজাগা পাখি আর ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। এরই মধ্যে গ্রামের মেঠো পথ ধরে সরসর করে চেন টেনে এগিয়ে যাচ্ছে একটা ভ্যান। তার মধ্যে তিনজন ছেলে বসে আছে, সঙ্গে করে কিছু থালা বাসনও নিয়ে যাচ্ছে তারা। ওহ, যা গরম পড়েছে, আর যে পারা যাচ্ছে না। লোকজনকেও বলিহারি, যেন সাত জন্ম খেতে পায়নি। এই পচা গরমে বিয়ে বাড়িতে যে এত লোক খাবে তা আমি ভাবিনি। উদয় আর নটেশ্বর উরুফে নটে দুজনেই চুপ করে পল্লবের কথাটা শুনে গেল। বিড়িতে দু টান দিয়ে পল্লব আবারও বলে উঠল, আমি আর পারছি না। বাড়ি পৌঁছে নাকে সর্ষের তেল দিয়ে একটা জম্পেশ করে ঘুম লাগাবো। আরে পল্লব দা, তুমি না সত্যি শুধু ঘুম আর ঘুম। হ্যাঁ, তুই আর জ্ঞান দিস না বুঝলি, কাজে তো তোর মন নেই, সারাক্ষণ কোথায় যেন হারিয়ে থাকিস। পল্লবের কথা শুনে নটেশ্বরের মুখটা একটু রাগে ভরল। তবে কথাটা ঠিক, নটেশ্বর নামেই কাজ করে, সব সময় প্রতি কাজে কোনো না কোনো ভুল করে বসে, আর তার ভুলের কারণে কথা শুনতে হয় উদয় আর পল্লবকে। নটেশ্বর লোকটা সাধারণ হলেও তার মুখে যেন একটা চাপার রহস্য লুকিয়ে থাকে সবসময়। লোকটা সারাক্ষণ কি যেন চিন্তা করে যায়। রাত প্রায় 12টা। পল্লব, উদয় আর নটে তিনজন আজ পাশের গ্রামে একটা বিয়েবাড়ির কাজে গেছিল। এই ক্যাটারিংয়ের ব্যবসা প্রায় অনেক দিন ধরেই চালাচ্ছে তারা। খোদ জমিদারবাবু নিজে তাদের এই কাজটা দিয়েছেন, তাই তারা না করতে পারেনি। এই যা গরম পড়েছে, তাই তারা ভেবেছিল যে কাজ হয়তো তাড়াতাড়ি মিটে যাবে, কিন্তু লোকজনকে খাওয়াতে খাওয়াতে শেষ পর্যন্ত তারা নিজেরাই ক্লান্ত হয়ে পড়ল। সব কিছু গুছিয়ে ফিরতে ফিরতে বাজল রাত 12টা।
এই নটে, একটা জায়গা দেখে একটু দাঁড়াতো, একটু হালকা হয়নি। নটে একটানা ভ্যানের চেন টেনে যাচ্ছিল। উদয়ের কথা শুনে কোনো কিছু না বলে একটা ফাঁকা জায়গা দেখে ভ্যানটা থামিয়ে দিল। এই তোরা এখানেই দাঁড়া, আমি আসছি। এই বলে উদয় একটা ঝোপের দিকে চলে গেল। কিছুক্ষণ পর উদয় ফিরে এসে তাদের সামনে দাঁড়ালো। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, যেন সে কোনো কিছু দেখে খুব ভয় পেয়েছে। কি রে উদয়, ওভাবে তাকিয়ে আছিস কেন? কিছু দেখে ভয় টয় পেয়েছিস নাকি? আরে আর বলিস না, আমি ওই ঝোপের মধ্যে দাঁড়িয়ে একটু হালকা হচ্ছিলাম। হঠাৎ আমার কিছু হাত দূরে একটা কালো ছায়ামূর্তি দেখা দিল। অন্ধকারে যেন চোখগুলো জ্বলছে। ভয়ে আমার সবকিছু মাথায় উঠল। পড়ি কি মরি করে কোনো রকমে ওখান থেকে পালিয়ে এই তোদের কাছে এলাম। আরে ধুর, কি যে বলিস না, সত্যি চোখে ভুল দেখেছিস, কোনো শিয়াল টিয়াল হবে হয়তো। যা যা, ভ্যান থেকে ঘটিটা নিয়ে চোখে মুখে একটু জল ছিটিয়ে নে, ক্লান্তিতে সব ভুলভাল দেখছিস। পল্লবের কথাটা শুনে উদয় ভ্যানটার দিকেই যাচ্ছিল। ঠিক তখনই সে দেখল একটা কালো ছায়া দূরের একটা গাছের আড়াল থেকে তাদের দিকে এক দৃষ্টিতে চেয়ে দাঁড়িয়ে। ওরে ও, ওই দেখ, ওই দেখ, ও ওখানে কি যেন একটা দাঁড়িয়ে আছে। উদয়ের চিৎকার শুনে পল্লব আর নটে তার দিকে দৌড়ে গেল। তারপর তারাও ভালো করে চেয়ে দেখল, সত্যি কিছু যেন একটা দাঁড়িয়ে রয়েছে দূরের ওই গাছগুলোর আড়ালে। লম্বা টিংটিঙে চেহারার এক অদ্ভুত মূর্তি। এই জায়গাটা আমার সুবিধে ঠেকছে না, এই চল চল এখান থেকে, জলদি চল। গড়গড় শব্দে ভ্যানটা আবারও মেঠো পথ ধরে এগোতে লাগলো। সবাই কম বেশি হলেও ওই মূর্তিটাকে দেখে ভয় পেয়েছে, তাই সবার মনে ওই মূর্তির জন্য একটা চাপা ভয় কাজ করছে, আর তার প্রভাব খুবই স্পষ্টভাবে তাদের মুখের ওপর ফুটে উঠেছে। সবারই মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে। হঠাৎ নটে ক্যাচ করে একটা ব্রেক কষে ভ্যানটা থামিয়ে দিল।
এই দেখো, এই কি হলো রে নটে, ভ্যানটা থামালি কেন? বলতে না বলতেই একটা কালো ছায়ামূর্তি ঝাঁপিয়ে পড়ল নটের ওপর। নটেকে কোনো কিছু বলার সুযোগ পর্যন্ত দিল না ওই মূর্তিটা। তারপর কচমচ করে নটের গলার মাংস চিবিয়ে খেতে লাগলো। এ দৃশ্য দেখে পল্লব আর উদয় সব কিছু ফেলে রেখে ভ্যান থেকে লাফিয়ে মাঠের ওপর দিয়ে দৌড়ে পালালো। নিমেষে ওই ছায়ামূর্তিটাও হাওয়ায় মিলিয়ে গেল। পড়ে রইল শুধু নটের আধ খাওয়া দেহটা। পরের দিন সকালে পল্লব আর উদয় দুজনে একটা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিল। কাল রাতে ঘটে যাওয়া ঘটনাটা নিয়ে তারা এখনো খুবই ভয়ে আছে। ব্যাপারটা ঠিক কি ঘটল তারা কিছুই বুঝতে পারছে না। কি যে হলো কিছুই তো বুঝলাম না। ওটা কি ছিল বলতো? আর ওটা নটেকে ওভাবে আক্রমণ করলো কেন? চিন্তার বিষয় বটে, তবে নটে যে সুবিধের ছেলে না তা দেখলেই বোঝা যেত। ওর মুখের মধ্যে কেমন যেন একটা রহস্যময় ব্যাপার ছিল। কাজ রাঁধুনির করলেও হাবভাব মোটেও রাঁধুনির মতো ছিল না। সব সময় কেমন যেন একটা হম্পি তম্পি ব্যাপার ছিল ছেলেটার মধ্যে। তা একেবারে ঠিক কথাই বলেছিস। বেটা সব সময় কিছু একটা যেন লুকিয়ে চলতো। আর এখন এসব ভেবেই বা কি লাভ, ওর রহস্য ওর সাথেই তো চলে গেছে। হ্যাঁ, তবে ঘটনাটা এখনো কিন্তু আমার ঠিক হজম হচ্ছে না। চাইলে ওই ছায়ামূর্তি অন্য কাউকেও তো আক্রমণ করতে পারত, শুধু নটেকেই কেন করলো? ব্যাপারটা ভাববার আছে বলতে হবে। আচ্ছা, মোড়ল মশাইয়ের কি খবর বল দেখি? বেশ অনেক দিন হলো লোকটা টিকি পর্যন্ত দেখা যাচ্ছে না, ওনার আবার কিছু হলো না তো? আমারও তাই মনে হচ্ছে। বয়স হয়েছে, রোগ হওয়াটা স্বাভাবিক। আর উনি যেই পরিমাণে হুঁকো টানতেন তাতে তো রোগ ওনার ওপর চেপে বসবেই। কথাটা বলা মাত্রই একটা লোক এসে দাঁড়ালো তাদের সামনে। দুজনেই তার দিকে তাকালো। লোকটা আর অন্য কেউ না, মোড়ল মশাইয়ের একমাত্র ছেলে পলাশ। আরে আরে পলাশ যে, এই তোমার বাবার কথাই হচ্ছিল এতক্ষণ। কতদিন ওনার দেখা পাইনি, তাই ভাবছিলাম হয়তো আবার ওনার শরীর টরীর খারাপ হলো না তো। পলাশের মুখে একটা থমথমে ভাব। তাদের কথাটা এড়িয়ে তার ভাবশূন্য মুখটা নিয়ে পলাশ বলল, নটেদা কাল রাতে মারা গেছে তা আমি জানি।
এ কথা শুনে উদয় আর পল্লবের গা যেন ভয়ে ঠান্ডা হয়ে গেল। এ কি করে জানল যে কাল রাতে নটেশ্বর মারা গেছে?
এই, তুমি কি করে জানলে হে যে নটেশ্বর কাল রাতে মারা গেছে?
পলাশ একটা বাঁকা হাসি হেসে বলল,
হে হে, আমি সব জানি, আর এটাও জানি সে কেন মরেছে। ওই ছায়ামূর্তি এরপর আপনাদেরও মারবে। তাই ওই মূর্তির হাত থেকে যদি বাঁচতে চান তাহলে আজ রাতে ওই শ্যাওলা দিঘির জঙ্গলটার সামনে আসুন, আমি ওখানেই সব খুলে বলবো। এই পরিবেশে খোলাখুলি আমি কিছু বলতে পারবো না।
কথাটা বলেই পলাশ একবার আকাশের দিকে তাকিয়ে একটু যেন চোখ মুখ কুঁচকে ফেলল, যেন এই সূর্যের আলো তার চোখটা জ্বালিয়ে দিচ্ছে। এই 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 তুমি এত কিছু কি করে জানলে বলো তো? আর ওই ছায়ামূর্তির সাথে এই তোমার সম্পর্ক কি?
অত শত জানতে হবে না আপনাদের। যদি প্রাণের মায়া থাকে তাহলে যেটা বললাম সেটা করুন। আমি চলি। সূর্যের আলোতে মাথাটা কেমন যেন ব্যথা করছে আমার।
কথাটা বলেই লোকটা ওখান থেকে গট গট করে হেঁটে চলে গেল। পলাশ আর উদয় দুজন দুজনের মুখ চাওয়াচাওয়ি করল। কি ব্যাপার বলতো, আমার কেমন যেন সন্দেহ হচ্ছে। পলাশের কথাবার্তা মোটেই সুবিধার বলে মনে হচ্ছে না আমার। চল ব্যাপারটা এক্ষুনি আমাদের প্রধান মশাইয়ের কানে তুলি। নিশ্চয়ই নটের মৃত্যুর সাথে এ লোকটা জড়িত।
না, এখন এসব পাঁচ কান করার দরকার নেই। কেউ এসব বিশ্বাস করবে না, তখন উল্টে আমরাই ফাঁসবো। যা হবে দেখা যাবে। তুই যা, বাড়ি যা। আজ রাতে ঠিক সময় মতো ওই শ্যাওলা দিঘির জঙ্গলের সামনে চলে আসিস। আর যা কপালে আছে তাই হবে। আমার একটা কাজ আছে, আমি গেলাম। কি কাজ সেটা আমি তোকে পরে বলবো না হয়। এখন যা, বাড়ি যা।
এই বলে পল্লব হনহন করে হেঁটে কোথায় যেন চলে গেল, যেন হঠাৎ তার খুব তাড়া লেগেছে। আজ রাতে যে কিছু বড় ঘটতে চলেছে সেটা উদয় ভালো করেই বুঝতে পারল।
পল্লবটা কোথায় গেল কে জানে, আমাকে সময় মতো আসতে বলে এখন নিজেই দেরি করছে বেটা। উদয় নিজের আপন মনে এসব কথা বিড় বিড় করে বকছিল। ঠিক তখনই পল্লব হাতে একটা লণ্ঠন নিয়ে এসে দাঁড়ালো তার সামনে। এই যে, এই যে, কি ব্যাপার? হ্যাঁ, আমাকে সময় মতো আসতে বলে এখন নিজেই দেরি করে ফেলেছিস, সে খেয়াল কি আছে? সেই উদয়ের কথায় কোনো উত্তর দিল না। কোনো কিছু বড় যে এবার ঘটতে চলেছে সেই উত্তেজনাই এখন কাজ করছে পল্লবের মনের মধ্যে। দুজনে চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল, যেন কোনো কিছুর অপেক্ষা করছে তারা। নিস্তব্ধ পরিবেশটা ভেঙে পল্লব কথা বলে উঠল,
যা, আজ মনে হচ্ছে সব কিছু ভেস্তে যাবে। যা ভেবেছি সেটা আর হবে না মনে হচ্ছে।
কি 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 বলছিস কি পল্লব, আমাকে একটু খুলে বল তো, আমি যে চাই কিছুই বুঝতে পারছি না।
একটু পরেই সব কিছু বুঝতে পারবি, এখন চুপ করে দাঁড়া।
পল্লবের মুখের কথাটা শেষ হওয়া মাত্রই মোড়ল মশাইয়ের ছেলে পলাশ এসে দাঁড়ালো তাদের সামনে।
এই যে, এই যে বাবা পলাশ, কি কি বলবে বলছিলে, এবার বলো তো দেখি। সব কিছু কেমন যেন জটিল হয়ে যাচ্ছে এবার।
পলাশ আর কোনো কথা বলল না, একভাবে তাকিয়ে থাকলো তাদের দিকে।
আমি সব কিছু জানি তুই কে, তোর সত্যিটা আর লুকিয়ে রেখে লাভ নেই। ও তাই নাকি রে?
পল্লবের কথায় ফ্যাঁসফ্যাঁসে আওয়াজে হেসে উঠল পলাশ। হঠাৎ তার মুখে একটা হিংস্র হাসি ফুটে উঠল। চোখের মণিগুলো ক্রমশ ছোট হয়ে ভিতরে যেন ঢুকে গেল। সারা শরীরটা চুপসে গিয়ে একটা জরাজীর্ণ কঙ্কালের মতো দেহর রূপ ধারণ করল পলাশের মূর্তিটা।
তোর বুদ্ধি আছে বলতে হবে, তুই যে খুব চালাক দেখছি। তোর ঘাড়টাই আগে মটকাবো।
ও ওরে বাবারে, এ যে ওই ভয়ানক মূর্তিটা! ও এই তো আমাদের নটেকে মেরেছে রে। ও বাবা, ওরে পল্লব, ও পল্লব রে, এ কি হচ্ছে রে?
ভয় পাস না, এই মূর্তি আজ এখানে শেষ হতে চলেছে।
পল্লবের কথাটা বলা মাত্রই মূর্তিটা হাত পা নেড়ে এগোতে থাকলো তাদের দিকে।
থাম।
একটা ভারী কণ্ঠস্বর ভেসে এলো সবার কানে। মূর্তিটা এখন চুপ করে দাঁড়িয়ে পড়েছে, যেন ওই কণ্ঠের আদেশ পালন করছে সে। উদয় কিছুই বুঝল না এসব কি ঘটছে। হঠাৎ সবার সামনে এসে হাজির হলো সবার খুবই কাছের মানুষ আর পলাশ আর উদয়ের প্রিয় লোক মোড়ল মশাই। মোড়ল, তুমি এখানে কি করছো?
<laughs> তোদের শেষবারের মতো দেখতে এলাম। আজকের পর থেকে তোরা আর কোনোদিনও সকালে সূর্য দেখতে পাবি না। আজ রাতটা হবে তোদের শেষ রাত।
পল্লব শুধু সঠিক সময়ের অপেক্ষা করতে লাগলো। কি ঘটতে পারে তার যেন সব আগে থেকেই জানা আছে। উদয় আর থাকতে না পেরে মোড়লকে পাল্টা জবাব দিয়ে বলল, এ কি বলছেন মশাই, আপনার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আমরা তো আপনার আপন জন, আপনি আমাদের মারতে কেন চাইছেন? ভারী গলায় মোড়ল বলল,
কাল রাতে ঘটে যাওয়া ঘটনার জলজ্যান্ত সাক্ষী হলি তোরা দুজন। তোদের আমি সত্যি মারতে চাই না, কিন্তু না মারলে যে তোরা সব সত্যি ওই প্রধানের কানে গিয়ে তুলবি, তখন আমাকে যে আবার জেলের ঘানি টানতে হবে।
এতক্ষণ চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছিল পল্লব। এবার সে কথা বলে উঠল,
তার মানে এই ছায়ামূর্তিকে কাজে লাগিয়ে গতকাল নটেকে তুমিই মেরেছ।
বাহ বাহ, অনেক কিছুই দেখছি জেনে গেছিস আমার ব্যাপারে। তোর ব্যবস্থা দেখছি আগে করতে হবে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এই ছায়ামূর্তিকে আমি বশ করেছি রে। আর এটা করতে আমাকে ওই ভোলা তান্ত্রিক সাহায্য করেছে। আর সকালে আমি এই ছায়ামূর্তিটাকে আমার ছেলের রূপ ধারণ করিয়ে তোদের কাছেই পাঠিয়েছিলাম, যাতে ও তোদেরকে কথার জালে জড়িয়ে এই ফাঁকা নির্জন জায়গাটায় নিয়ে আসতে পারে। কিন্তু একটাই আশ্চর্য, তুই বেটা সবকিছু জানলি কি করে?
ছি মোড়ল মশাই, আপনি এতটা নিচ চিন্তাভাবনার মানুষ তা আমি জানতাম না। আপনাকে আমরা ভগবানের মতো সম্মান করতাম, আর আপনি কি না শেষ পর্যন্ত।
উদয়কে থামিয়ে দিয়ে মোড়ল আবারও বলে উঠল,
এই চুপ, শালা ভালো মানুষ হয়েই তো ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমাকে আর ভালো থাকতে দিল না। তাই তো এই পথ বেছে নিতে বাধ্য হলাম। ওই নটে ছিল এক ধরিবাজ, সকলের চোখে সে ছিল এক রাঁধুনি, কিন্তু আসল কাজ ছিল তার মানুষ খুন করার। হ্যাঁ, টাকা নিয়ে লোককে জ্যান্ত মেরে পুঁতে দিত সে। একদিন রাতের বেলা নটেকে এই কুকীর্তি করতে দেখে ফেলে আমার ছেলে পলাশ।
এ কি নটেশ্বরদা, এ কি করলে তুমি? এই লোকটাকে এভাবে মেরে ফেললে? এই চুপ, একদম চুপ। এ কথা যেন পাঁচ কান না হয়, তাহলে তোর নলিটাও।
না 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 নটেদা, এ তুমি একদম ঠিক করছো না। আমি বাবাকে গিয়ে সবকিছু খুলে বলছি।
তবে রে, তোর এত সাহস, আমার সাথে পাঙ্গা নিবি? এই নে তবে।
কি দোষ করেছিল আমার ছেলেটা সেদিন? তাই আমি ঠিক করলাম যে যাই হয়ে যাক, আমি আমার ছেলের প্রতিশোধ নিয়েই ছাড়ব। প্রতিশোধ আমার নেওয়া হয়ে গেছে, কিন্তু তোরা মাঝখানে চলে এসে ভুল করলি। এখন তোদের মারা ছাড়া আর কোনো উপায় নেই। তোদেরকে না মারলে এই সবের পর্দা ফাঁস হয়ে যাবে যে।
আপনিও যদি নটেশ্বরের রাস্তা বেছে নেন, তাহলে ওর আর আপনার মধ্যে পার্থক্যটা কি রইল? আপনিও তো একটা খুনি হয়ে গেলেন।
এই চুপ, একদম চুপ। আজকালের ছোকরা আর আবার বড় বড় কথা, দেখাচ্ছি মজা।
কথাটা বলেই মোড়ল মশাই নিজের আঙুলটা তাক করল ওই দুজনের দিকে। তার আদেশ পালন করে দাঁত মুখ খিচিয়ে আস্তে আস্তে ওই ছায়ামূর্তিটা তাদের দিকে এগোতে শুরু করলো। কিন্তু হঠাৎ কালী মন্ত্র পাঠ করার ধ্বনি সেখানে ভেসে আসতে থাকলো। ওই ছায়ামূর্তি এক জায়গায় দাঁড়িয়ে কাঠ হয়ে গেল যেন।
আর এক পা এগোলে তোকে এক্ষুনি জ্বালিয়ে ছাই করে দেব।
কথাটা বলে তান্ত্রিক মনের মধ্যে কি যেন বিড়বিড় করে বলল। মূর্তিটা যেন ঠিক তখনই তান্ত্রিকের আদেশ পালন করার জন্য রাজি হয়ে গেল।
বাবা, আপনি? হ্যাঁ, আমি। তোকে এই জিনিস আমি কখনোই দিতে চাইনি। তুই সেদিন জোর করে আমার থেকে এই জিনিসটা হাতিয়ে নিয়েছিলি। সেদিন যদি আমার কপালে বন্দুক না ধরতিস, তাহলে কখনোই আমি ওই প্রেতকে তোর হাতে তুলে দিতাম না। দোষীরা দোষ করলে তাদের শাস্তি দেবার অধিকার শুধু ওপরওয়ালার আছে। তুই কে হে শাস্তি দেবার? তুই এই জিনিসের অপব্যবহার করবি তা আমি জানতাম। হ্যাঁ মানছি, তোর ছেলেকে ওই শয়তান নটেশ্বর হত্যা করেছে, তাই বলে তুই যে নিরীহদের ক্ষতি করবি এ আমি হতে দিতে পারবো না। তোদের সবাইকে এক্ষুনি শায়েস্তা করব। এই যা যা, এদের শেষ করে ফেল।
মোড়ল কথাটা ওই ছায়ামূর্তিকে বলল, কিন্তু মূর্তিটা হঠাৎই মোড়লের দিকে ঘুরে দাঁড়ালো। চোখের পলক ফেলা মাত্রই মূর্তিটা তার বড় বড় দাঁত বের করে মোড়লের ওপর ঝাঁপিয়ে পড়ল। বাতাসে ভেসে গেল এক করুণ চিৎকারের প্রতিধ্বনি। মূর্তিটা মোড়লের মাথাটা কামড়ে খেয়ে ফেলল। তারপর মোড়লের আধখাওয়া দেহটা ফেলে রেখে হাওয়ায় যেন ধুলোর মতো মিশে গেল। এই দৃশ্য উদয় আর পল্লব চুপ করে দাঁড়িয়ে থেকে শুধু দেখে গেল।
আর ভয় নেই, ওই ছায়ামূর্তি এখন চিরকালের মতো এ দুনিয়া ছেড়ে চলে গেছে। আর কোনোদিনও ওই পৃথিবীতে ফিরতে পারবে না। পল্লব যদি সঠিক সময় আমাকে সবকিছু না বলতো, তাহলে হয়তো আজ একটা বড় বিপদ ঘটে যেত। মোড়ল নিজের ছেলের মৃত্যুর শোক সামলাতে না পেরে এই সবকিছু ঘটিয়ে বসেছিল।
মনে এক রাশ প্রশ্ন নিয়ে উদয় বলল, সে সব না হয় বুঝলাম, কিন্তু এই সব কিছু পল্লব তুই কি করে জানতে পারলি বলতো?
কাল সন্ধেবেলায় আড্ডা দেবার সময় সব কিছু খুলে বলবো তোকে। এখন বাড়ি ফেরা যাক।
সূর্য ডুবেছে এই কিছুক্ষণ হলো। আকাশটা হালকা মেঘে ঢেকে গেছে, মনে হচ্ছে রাতের মধ্যেই বৃষ্টি নামবে। উদয় আর পল্লব দুজনে একটা লণ্ঠন জেলে বসেছে গতকাল ঘটে যাওয়া ঘটনাটা নিয়ে চর্চা করবে বলে। এই এবার বল দেখি, এই তুই এত কিছু কি করে জানলি? একটু হেসে পল্লব বলল,
যখন পলাশ এসে আমাদের সাথে কথা বলছিল তখন ওর চোখে মুখে আমি কেমন যেন একটা অদ্ভুত চাঞ্চল্যতা লক্ষ্য করলাম। তারপর ওর মুখটাও কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছিল। আমার মনের সন্দেহটা আরও পাকাপোক্ত তখনই হলো যখন ও নটের হত্যার কথাটা আমাদের বলল। এ পলাশকে আমি ভালো করে চিনি, ওর মতো দুধে ভাতে ছেলের মুখে এসব কথা আশা করাই যায় না। তাই কাউকে কিছু না বলে দৌড়ে গেলাম ভোলা তান্ত্রিকের ডেরায়। সেখানে গিয়ে তান্ত্রিককে আমি সব কিছু খুলে বলি আর ওই জায়গাটায় আসার কথা বলে দিই। ব্যাস, তারপরে যা ঘটলো সেটা তো তুই নিজের চোখেই দেখলি।
পল্লবের কথা শুনে উদয় যেন থমকে গেল। অবাক হয়ে সে বলল, তোর বুদ্ধিকে জানাই কোটি কোটি সেলাম। উফ বাবা, আচ্ছা লোক বটে তুই। রান্না বান্নার কাজ ছেড়ে গোয়েন্দাগিরি শুরু করলেই তো পারিস। উদয় পল্লবের কিছুটা প্রশংসাও করল, আবার একটু হাসি ঠাট্টাও করল তার চিন্তাভাবনা নিয়ে। দূরে কোথায় যেন একটা বাজ পড়ল, কিন্তু তখনও কেউ যেন তাদেরকে আড়াল থেকে এক নজরে দেখে যাচ্ছে। সে যে এই দুনিয়া ছেড়ে পুরোপুরি যায়নি সেটা সে যেন বারবার জানিয়ে দিতে চাইছে।